টুনি বোনের ছোট্ট পরিবারকে নিয়ে টুনি অনেক সুখে ছিল, কিন্তু টুনি দুটা মেয়ে ছিল, একটা ছেলে ছিল। বাবা মারা যায়, তো টুনিদি ওদেরকে বলছে, ওর বাড়ির সামনে একটা সুইমিং পুল আছে, তো টুনিদি বলছে ওদেরকে, তোরা এখানে সুইমিং পুলে নামিস না, কিন্তু মরে যা। তা বলে টুনি দি চলে যায় ওর দোকানে দোকানদারি করার জন্য। টুনিদির দোকানে পুরি সবজি খাওয়ার জন্য অনেক কাস্টমারের লাইন লেগে রয়েছে। এ আগরতলা থেকেও গাড়ি করে লোক আসছে টুনিদির দোকানে পুরি সবজি খাবে বলে। এদিকে মহিলাটারও ছিল অনেক হিংসা করছে টুনিদির দোকানে ভালোই ব্যবসা হচ্ছে, গাড়ি বোঝাই করে লোক আগরতলা থেকে এসে পুরি সবজি খাবে বলে।
না, এরকম করলে হবে না, আমি কিছু উপায় বার করতেই হবে।
এই মহিলাটা
হঠাৎ করে ওর মাথাতে একটা আইডিয়া এলো, ভাবছে না আমি রাজা মশাইকে জানাতে হবে, কারণ ওর মহলের সামনেই ব্যবসা হচ্ছে। হঠাৎ করে দোকানে তো মহিলাটা বলছে, হুজুর হুজুর, আপনাদের মহলের সামনে একটা মহিলা সবজি দোকান নিয়ে খুলে বসে রয়েছে, কিন্তু ওখানে লোকজন আসা যাওয়ার জন্য অসুবিধে হচ্ছে। প্রজারা মহিলাকে বললেন, ঠিক আছে বিষয়টা আমরা দেখছি, রাজা সাহেবের সঙ্গে আলাপ করে, টেনশন করো না। বলে ওরা ওখান থেকে চলে যায় রাজা সাহেবের কাছে।
জুম।
সে বলছে, এখন ব্যবসা আমি একা করবো।
ওরা মহলের ভিতরে রাজা সাহেবের কাছে বিচার জানাবার জন্য। মশাই বললেন, ঠিক আছে, আমি তো সবই বুঝলাম, এক কাজ করুন আপনারা যান, আমি টুনির দিকে খাবার ব্যবস্থা করছি। এই কথা বললে ওরা চলে যায়।
প্রহরী বলছেন, হুজুর হুজুর, আমি কি একটা কথা বলবো আপনাকে? রাজা মশাই বলছেন, ঠিক আছে বলো, আমি শুনছি। দেখুন টুনিদি ওই পাশের গ্রামেই থাকে, ওর দুটো মেয়ে একটা ছেলে, ওকে আমি বিচার ঘাট করে কোনো লাভ হবে বলে মনে হয় না।
না।
টুকটাক ব্যবসা।
পুরো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা এদিকে টুনি দিকে নিয়ে আসছি আমরা ওখান থেকে ছাড়িয়ে।